করবে, বড়ি বসাবে, তখন একবার তুলবি, বসাই না তুলতে হবে।
তোমার
আমার হয়নি, অনেক দেরি, আমার প্রায় হয়ে এসছে।
হাতের মধ্যে হালকা হয়ে এসছে।
দাঁড়াও, কতটা হলে বোঝা যাবে জলের মধ্যে, যেটা যদি ভাসে তাহলে জানা যাবে যে হয়ে গেল। দাও তোমার একটা বড়ি করে এর মধ্যে দাও।
ব্যাস কেটে দে।
না,
দেখি জলের মধ্যে যদি ভাসে তাহলে জানবো যে হয়ে গেছে। হয়ে গেছে, তার একটু ফাটাও ভালো হবে, যত বেশি ফাটাবা একটু। হ্যাঁ হয়ে গেছে, আর একটু ফাটাও তাহলে হয়ে যাবে। হয়ে গেছে।
আরে বছর বছর সেজতে হবে তোমায়।
স্পেশাল টেকনিক হয়েছে নাকি হয়নি? রোদের জন্য খুব একটা আসছে না।
এদিক থেকে কর,
এদিক থেকে
ওই কোনায় কর, এক কোনায় এক সাইডে, এই জায়গায় কর, এই জায়গায় বসা, এই জায়গায়
বাবা বাই করারই তা তো
ভালো বসায়, কুটু কুটু বড়ি সেরকম বসছে।
বাড়ি হয়েছে।
এসব কাজ করা খুব ঝোঁক, পড়াশোনা করার ঝোঁক নাই।
হ্যাঁ,
11টা করে
এই যে ও দিদি, কি করছেন?
বড়ি বসাচ্ছে।
বড়ি বাসাচ্ছি
ছোট দিদিও ভালো বড়ি বসাতে জানে।
আর বাড়া দিদিরা।
কি বুদ্ধিমান ও, আমার থেকে বয়সে কম হবে, আমি বড় দিদি।
দাদা।
অনেকে না এরকম করে কাঁদায় রেখে এরকম করে বসায়, আমি পারি না ওরকম করে বসাতে।
অনেকে আবার বড়ি বানিয়ে নিয়ে বসে, আমার শাশুড়ি দেখতাম বড়ি বানিয়ে নিয়ে তো
হ্যাঁ ও দেরি হয় আমার, পারি না আমি।
এক এক কায়দায় দেয়। এই বেটা তুই যেতে পারতিস না, তুই একা বসে আছিস।
অনেকে এরকম
ম্যাডাম, ওদের জন্য তো ভয় লাগছে, যখন তখন আসবে কপ করে তুলে দিতে হবে।
বানায় তো সারাদিন চলে যাবে আমার,
সবগুলা চলে গেছে, একটাই আছে।
বানায় তো সারাদিন।
বন্ধ করে দিলাম। তো এটা তো উঠলো।
বলে ও হনুমান দাদা বড়ি খাওয়ার জন্য রেডি আছো? এরকম বল।
বড়ি বসালে মাঝে মধ্যে একটু ছানিয়ে দিতে হয় আর বসাতে হয়, খালি অনর্গল বসালেও কিন্তু ইয়ে হয় না, সাদা হয় না, ভালো হয় না। তোমার তো ভালোই দেখতে সাদা সাদা হয়েছে, তাহলে মধ্যে বসাবে
মৃত্যুর সাথে খেলা হচ্ছে, মৃত্যুর সাথে। হনুমান এলেই বড়ি যাবে কটাক।
এখন বাজে বেলা 1টা। সকালে একটা বড়ি দিয়েছি, আর হনুমানগুলো আর কি জ্বালাচ্ছে, বাড়ির আশেপাশে সব বড়ি দিয়েছে, আর যাচ্ছে যাচ্ছে না। ছাদে এসে আমার ভাইপো বসে আছে, সেখানে যুদ্ধ করে সে নামানো হলো, বড়ি নামিয়ে রেখেছি। রোদটা যাচ্ছে, বড়ি দিতে পারছে না, গাছ ছাদ থেকে নেমে গাছে বসে আছে, কি করে বড়ি দিই? আজকে মঙ্গলবার, আজকে বছর শেষ, কালকের থেকে আবার নতুন বছর পড়বে। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করবো ভালোই আছো, আমরাও ভালোই আছি। আমার এই যে রান্না বাড়া হচ্ছে এখন, এখন যে কাতলা মাছ করছি, আর এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো। মুগ ডাল ভাজবো, সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। আর পালং শাকের তরকারি করলাম, ফুল বেগুন আলু কুমড়ো দিয়ে বড়ি দিয়ে তরকারি করলাম। আর এই যে মাছ ভাজা হচ্ছে, এই যে মাছ ভাজছি, আর কটা আছে সসপ্যানের ভিতরে। আর এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। মাথাটা ভেঙে ভাজলাম, নাহলে ভিতরে কাঁচা থাকে। মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে, এই যে মুগ ডালটা জল দিতে হবে। তো রান্নাটা সেরে নিই, তারপরে পালং শাক, এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল। এখানে অদ্ভুত রানী খেতে বসেছে, তাই তো? শাক শাক খাবি তো? পালং শাক খাবি না? খাবি দেবো? হ্যাঁ খা। আর মাংস আছে, মাংস দেবো। হাত ধো, যে বাটিতে জল আছে, বাটিতে জল আছে, এটাকে হাত ধো। আর এখানে কালকে চিলি চিকেন আছে একটু, আর এই যে মাছের ঝোল, আলু ফুলকপি বড়ি দিয়ে ঝোল।
ওদিকে আমি কৃষ্ণ।
লাল হয়ে যাচ্ছে, ভিতরে
তুমি জানো তো তাই।
কি এটা?
কাঁচা থাকবে।
এগুলো রস বাড়া হবে কলাইয়ের ডালের মধ্যে মাখা সন্দেশ দিয়ে।
এই যে কাঁচা, এটা ব্যাটার দেখা,
একটা বাটি দাও তো, এগুলো তুলি।
এটা আমাদের
হ্যাঁ, এটা দাও।
রসের মধ্যে আছে সবাই, রসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ওই রসে ছেড়ে দিলাম খেজুরের গুড়ের রস।
এই খেজুরের গুড়।
আহ, কেন ভালো না? খেয়ে দেখিস।
তখন সকালে খেতে আমার হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছিলো খেজুরের গুড়।
কি খেজুর গুড়ে কি?
তাই তাহলে চিনির রস দিয়ে করতাম।
খেজুর গুড়ই তো ভালো শীতের সময়।
আমার তো খুব ভালো লাগলো পায়েসটা।
আমার ভালো লাগে না খেজুরের গুড়।
সেই বিগলুর মতন, এদের বাড়ি বিগলু তাই করে বলে, খেজুর গুড় খায় না, চিনি দিয়ে করে মা পুকুর দেয় ওর মাকে। মানে পিঠা তো আর চিনি দিয়ে অত ভালো লাগে না।
পায়েস করেছিলাম, এটা তুলেছিলে?
দেখো সন্ধ্যের সময় একটু কলার ডাল রেখেছিলাম, আমি আর আমার ভাইয়ের বউ মিলে এখন
পায়েসের কথা ভুলে গেছি।
তোর পিসি সবই রান্না করছে, সবই ভুলে যাচ্ছে।
রস বড়া বানাচ্ছি। ভেতরে মাখা সন্দেশের পুর দিয়ে।
পায়েস কিরম তাড়াহুড়ো করে।